আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিসের আলোচনা শোনাবো, যা আপনার আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হাদিসটি আমি তিনটি কিতাবের রেফারেন্স থেকে বলতেছি। তিরমিজি শরীফের দুই হাজার আটশত একানব্বই নম্বর হাদিস, মিশকাত শরীফের দুই হাজার একশত তিপ্পান্ন নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের চোদ্দশত নম্বর হাদিস। তিনজন রাবির মাধ্যমে আমি হাদিসটি আপনাদেরকে শোনাবো। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এমন একটি সূরা আছে, তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে, পাঠ করবে, এই সূরার সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ব্যক্তিকে এই সূরার সাথে মহব্বত রাখার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবীজির এক সাহাবী, উনি একটি কবরের উপরে ভুলবশত কবরের উপরে উনি তাঁবু খাটিয়ে ওখানে অবস্থান করলেন। হঠাৎ করে উনি কবর থেকে সূরা আল মুলুক অর্থাৎ তাবারাকাল্লাযী এই আয়াতে কারিমা পাঠ করতে শুনি। যখনই এই সূরা পাঠ করা শেষ হয়েছে, উনি দৌড়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আসছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি কবরের ভিতর থেকে এই সূরাটি তেলাওয়াত শুনতে পেয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, এই সূরাটি হচ্ছে প্রতিষেধক, কবরের প্রতিষেধক সূরা। যে ব্যক্তি এই পবিত্র কালামুল্লাহ শরীফের তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরাটি তেলাওয়াত করবে, এই সূরার সাথে ভালোবাসা রাখবে, ওই ব্যক্তিকে কবরের আযাব থেকে ওই সূরাটা হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এই হাদিসটি সহিহ হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই হাদিসে হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমরা যদি পবিত্র কালামুল্লাহ শরীফের সাতষট্টি নম্বর সূরা, পবিত্র কালামুল্লাহ শরীফের সাতষট্টি নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত, আমরা যদি এই আয়াতে কারিমার এই সূরা তিরিশ আয়াত বিশিষ্ট এই আয়াতে সূরাটা যদি আমরা ভালোভাবে আমল করি, পাঠ করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে পাঠ করার সুযোগ দিয়ে থাকে, অবশ্যই আমরা এই পবিত্র কালামুল্লাহ শরীফের তিরিশ আয়াত বিশিষ্ট তিরিশ আয়াত বিশিষ্ট সূরা তাবারাকাল্লাযী এই পবিত্র কালামুল্লাহ শরীফের এই সূরাটির সাথে যেন আমাদের ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। এই সূরার সাথে যদি আপনার ভালোবাসা সৃষ্টি হয়, এই সূরাটি আপনাকে কবরের আযাব থেকে হেফাজত করবে। নবীজি বলেছেন এই সূরা হচ্ছে প্রতিষেধক সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।